I love you.
I have a girlfriend. না, আমি পারলাম না, আমার গার্লফ্রেন্ড আছে। ওকে, শেষ শেষ আমাদের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি, আমাদের সাথে দুটি আপু রয়েছে, তাদের সাথে আজকে আমরা বুদ্ধি লড়াই খেলবো। তো প্রথমে আপুদের পরিচয় নিয়ে নিন। কেমন আছেন আপনারা?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলবেন?
মাহি।
কি করেন আপনি?
আমি হচ্ছে একজন স্টুডেন্ট, ক্লাস নাইন।
কোন ক্লাস আছেন আপনি?
হুম।
নাম?
অধরা।
অধরা। কি করেন ক্লাস নাইনে?
জি।
দুজনে একই সাথে না?
জি।
আচ্ছা, আপনাদের জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটার অ্যান্সার সঠিক দিতে পারলে আপনাদের জন্য গিফট আছে। রেডি?
হ্যাঁ।
ওকে, প্রথম প্রশ্ন, একটি ঘরে দশটি শিয়াল এবং বিশটি মুরগি রাখা হলো, ওই ঘরে মোট কয়টা প্রাণী আছে? ভালো করে ভেবে অ্যান্সার দিবেন। দশটি শিয়াল বিশটা মুরগি রাখা আছে, ওই ঘরে আর কয়টা প্রাণী আছে? মোট কয়টা প্রাণী?
দশটি।
কিভাবে দশটি?
শিয়াল তো মুরগি খাইয়ে ফেলবে।
ওকে, প্রথম প্রশ্নের উত্তর রাইট। সেকেন্ড প্রশ্ন যাবো। হ্যাঁ, একুশে ফেব্রুয়ারি বুদ্ধিজীবী দিবস নাকি স্বাধীনতা দিবস?
স্বাধীনতা।
শিওর?
জি।
একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস।
জি।
আচ্ছা, এর অ্যান্সারটা রং। আমরা তিন নাম্বার প্রশ্নে যাব। ওকে, তিন নম্বর, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়, এটা কি হবে?
অপশন নাই।
হুম, এটা আমরা খাই,
অপশন নাই। ভাই ডিম।
প্রতিদিনই খাই।
ডিম
ডিমকে আছাড় দিলে ভাঙবে না?
ভাঙবে তো।
কি আছাড় দিলে ভাঙে না? আমরা রেগুলার খাই, না খাইলে হয়ই না।
মানে প্রতিদিনই চলে আমাদের বাসায় এটা।
হ্যাঁ, প্রতিদিনই খাই আমরা।
ভাত।
কেন ভাত বলেন তো?
ভাত ভাত হচ্ছে আশা দিলে হচ্ছে ইয়া হয় না, মানে ভাঙে না।
তো
আর হচ্ছে টিপে হচ্ছে ওটা গলে যায়।
আচ্ছা, তিনটের ভিতরে দুটি অ্যান্সার সঠিক। আমরা তো ক্লাস নাইনে পড়ি।
জি।
ওকে, একটা অঙ্কের প্রশ্ন, তিন নং ছত্রিশ নাকি ছাব্বিশ?
জি। ছত্রিশ।
তিন নং শিওর?
ছত্রিশ। জি।
তিনের ঘরের নাম তো বলেন দেখি।
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে নয়, তিন চার বারো,
তিন পাঁচা তিন ছয় আঠেরো, তিন সাত।
পনেরো, আঠারো,
আচ্ছা, আমাদের প্রশ্ন কিন্তু তিনের। তিন নং, আপনি কত বলছেন?
সাতাশ।
আপনি বলছেন ছত্রিশ।
সাতাইশ। জি।
তাহলে অ্যান্সার কোনটা হবে?
সাতাশ।
ও, ভুল আপনার, কিন্তু এটা রাইট অ্যান্সার না, আপনি ভুল দিচ্ছেন।
জি।
চারটের ভিতরে কয়টা পারছেন? দুইটা। লাস্ট প্রশ্ন, এটা কিন্তু পারতে হবে। এটা না, একটু একটু ভেবে অ্যান্সার দিবেন, ওকে? এটা না পারলে কিন্তু আমার কিছু করার থাকবে না।
সহজ বলেন, সহজ বলেন।
হ্যাঁ, আমি তো সহজ প্রশ্ন করতেছি আপনাদেরকে।
আহ, কেউ রাতে টিপে, কেউ দিনে টিপে, কেউ গভীর রাতেও টিপে। বলেন তো কি টিপে?
Phone.
কেন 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 ফোন কেন?
Phone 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 সবসময়।
phone তো আমি চব্বিশ ঘন্টা টিপি তো।
জি, ফোন।
আচ্ছা, পাঁচটার ভিতরে তিনটের অ্যান্সার সঠিক। এখন আরেকটি প্রশ্ন করে আমি শেষ দিয়ে দিব।
জি।
আপনারা অলরেডি বিজয় হয়ে গেছেন। রেডি? একটি কাগজে তিনটা শব্দ লেখা আছে, I kiss you, I miss you, I love you. যে কোনো কারণবশত দুটা শব্দ মুছে গেছে, সেটা হচ্ছে I kiss you R I miss you মুছে গেছে, কোনটা বাকি আছে?
I love you.
এই, কি বলে? না না,
না না, কি বলছিলেন আবার বলেন, অপশনটা আবার বলেন।
একটি কাগজে তিনটা শব্দ লেখা আছে।
জি জি।
আহ, প্রথম শব্দ হচ্ছে I kiss you, I miss you, দ্বিতীয় শব্দ হচ্ছে I love you.
I kiss you, I miss you. জি
আর যে কোনো কারণবশত দুইটা শব্দ মুছে গেছে, সেটা হচ্ছে I kiss you R I miss you.
জি।
তাহলে কোন শব্দটা বাকি আছে?
বাকি তো I love you থাকে, কিন্তু।
I love you থাকে।
কি বাকি আছে?
I love you.
I have a girlfriend. না, আমি পারলাম না, আমার গার্লফ্রেন্ড আছে। ওকে, শেষ শেষ। আহ, আমাদের বিজয়, আপনার আমাদের বিজয় হয়ে গেছে। এটা আপনার জন্য আর একটা প্লিজ, এটা এই আপনার জন্য। আমি একটু ফান করছিলাম আপনাদের সাথে। হ্যাঁ, তো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।